চোখে দেখোস না, দেখোস না আমরা রাস্তায় আছি না পাকা আছি?
তো ভাই আমি দেখতে পাচ্ছি না।
দেখতে হবে, দেখতে হবে ভাই, বুঝছেন? ঠিক আছে
ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ঠিক আছে।
ভাই, আইলাম আপনাকে দেশে ধাক্কা লাগাইতেছে রাস্তা, পুরা রাস্তা ব্লক।
এই তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আছে ওই দিকে, সামনে কিছু দূর আগে। আগে
বাড়ি কোথায়?
জানার তো প্রয়োজন কি?
হ্যাঁ,
ভাই আপনাদের দেশে আসছি দেখে আপনারা তো
তোমরা তো ধাক্কা লাগাইছো ওর সাথে, ওর সাথে, ওর সাথে কথা বলো, আমার সাথে
হ্যাঁ ঠিক আছে, তোমার সাথে যেভাবে মোড় দিয়ে দাঁড়াইছেন মনে করছেন আপনারা আমাকে মারবেন, এরকমই লাগতেছে।
উক্তি দিত।
দেখে আটো না, দেখে আটো না, এই দেখে আটো না, দেখে আটো না।
কেন ভাই গায়ে দিবেন কেন? গায়ে দিবেন কেন?
আমার দিকে দেখি, আমার দিকে দেখি।
আসসালামু আলাইকুম। আমার কথা শুনেন ভাই, আমার কথা শুনেন ভাই, কি সমস্যা কি আপনাদের?
আরে লোকটা বাইকে উঠছে, ওর সাথে আবার তেলে মেলাপ করতেছে।
জি ভাই, জি ভাই, উনি যদি কোনো ভুল করে থাকেন আপনাদের সাথে তাহলে আমি মাফ চাই, ওদের পক্ষ থেকে আমি আপনাদের কাছে মাফ চাই, মাফ
আমরা এখান থেকে চলে যাচ্ছি, উনি এসে বাইকের আমাদের সাথে তর্চন শুরু করতেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান।
করে দেবেন।
এই যাও, আর যদি না এলাকা, আর যদি না এদিকে।
ঠিক আছে যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
হুজুর আপনি তো আমাদেরকে যে উপকারটা করলেন ওই দিনকে আপনার কাছে দেখলাম, তো হুজুর ইনশাল্লাহ ভালোই করলেন। তো শুধু আপনি কি কাজ করেন এবং কি করেন?
সত্যি বলতে কি, আমার গাড়ি বাড়ি সবই আছে, কিন্তু আমার বাপে সুদের ব্যবসা করে, মা ঠিক মতো নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, তাই আমি এই রাস্তার মধ্যে ঝাড়ু দেই, যা ইনকাম হয় তাই দিয়ে আমার পেট আল্লাহ তাআলা চালাইতেছে।
তো আপনি এই রাস্তার ভিতরে ঝাড়ু দিলে এটার পাশাপাশি আপনাকে কেউ কিছু দেয় না, শুধু আপনি ওই ঝাড়ু দিয়ে কিছু এটা দিয়ে কেমনে কেউ কিছু দেয় না, ওই যে ভাঙাড়ি চাঙ্গাড়ি এইভাবে কিছু উপরে চালাইতেছে?
এইটাই আমার এইটা দিয়েই চলতেছে, আল্লাহ পাক চালাইতেছে, উপরওয়ালাই চালাইতেছে আমার।
হ্যাঁ, তো ইনশাল্লাহ
জি তবে ভাই আমি আপনাদেরকে তিনটা বই দিতে চাচ্ছি, আপনি পড়েন তাহলে আমি খুব খুশি হব আর কি।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো হুজুর আপনার কাছে আমরা একটা আবদার করছিলাম, আপনি আমাদের তিনটা বই দিয়েছেন, তা আমরা একটা অনুরোধ করতেছি, আপনি অনুরোধটা রাখেন। আমরা বইটার মূল্যটা আপনাকে দিচ্ছি, কিন্তু আপনি নিয়ে নেন, কিন্তু ইনশাল্লাহ আশা করি আমরা এই বই তিনটা থেকে আমরা ভালো হইতে পারি, ইনশাল্লাহ আবার যেন দেখা হয়।
জি ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। তা হুজুর আসসালামু আলাইকুম, আমরা আসি।
আমার বইয়ের দাম তো এত না, বাংতি নাই তো এখন।
এটা হুজুর বাংতি নাই, ঠিক আছে, আমরা একটা খুশি হয়ে দিচ্ছি আপনাকে।
খুশি হয়ে দিছি আপনাকে। জি হুজুর আসি। হ্যাঁ
ওদিন আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, ক্ষমা করে দিন।
জি।
আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম ভাই। মসজিদে আজান হইতেছে, চলেন নামাজটা পড়ে আসি।
না ভাই যান অন্যদিন।
চলেন না ভাই, এখানে তো বসে রয়েছেন।
না ভাই অন্যদিন, এখন একটু প্রবলেম।
দেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বাবু জান শোনা, তুমি কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
হ্যাঁ, মসজিদে যে নামাজ হচ্ছে তো চলেন নামাজ পড়ে আসি।
হ্যাঁ, এক মিনিট, এক মিনিট, কারো এক মুন্সি আসছে তো।
আজান হয়ে গেছে,
হ্যাঁ
আজান হয়ে গেছে, চলেন নামাজ পড়তে, নামাজ পড়ে আসি।
আর ভাইয়া আমার এক গার্লফ্রেন্ড আসবে তো, ওর জন্য ওয়েট করতেছি, আপনার যান, পরে পরে যাবো।
এখন সাথে যাওয়া যায় না ভাই?
আমার এক বললাম না আমার গার্লফ্রেন্ড আসবে। হ্যাঁ শোনা, হ্যাঁ আসো তো।
আলী সিটকি আছে খালি করোনা টালি বালি।
সিট কি আছে খালি
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে মেয়ে মানুষ দেখে আপনি ঠিক করে ফেললেন, এটা কি ঠিক হলো?
কই চিঠি হলাম না, গান গাইছি আমরা।
আসলে তো এইগুলা ঠিক না। তো
আমরা গান গাইবো না
এটা তো গান,
মা বোন তো সবারই আছে আমাদের, তাই না?
তো, গান গাইতাম না
তো আশা করি এইরকম করাটা আসলে ঠিক না। আমারও বোন আছে, আমারও মা আছে।
আমরা। আমরা ভাই গান গাইছি ভাইয়া।
তো হ্যাঁ, আপনি একটু তিনটা বই দিলাম, একটু পড়লে আমি খুশি হবো আর কি।
গান তো গাইতেই হবে, গান হচ্ছে মনের আনন্দ,
বলা হরাম অফিস আছে শুনি ভাই না দিন দেখি।
মরণের আগে ও পরে।
ভাই আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যান।
আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যত দিনে জীবন বিনা বাঁচিবে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
তোমার শান গেয়ে জীবন আমার যদি হয় অবসান, শেষ হবে না গাওয়া তোমার শান।
হুজুর আমরা ভালো হয়ে গেছি ইনশাল্লাহ, আমরা আপনার অনুরোধে বা আপনার ভিতরে আমরা ভালো হয়ে গেছি।
হুজুর আমরা ভালো হয়েছি, আর দুষ্টামি করতাম না।
আর প্রণামই করতাম আমরা
জি, আপনারা আল্লাহর লাইনে আসছেন তো ভালো কথা। আপনারা তো দেখলেন নামাজে কি শান্তি।
হ্যাঁ হুজুর, নামাজ ছাড়া কোনো গতি নাই, আমরা নামাজের জন্য এসেছি
হুজুর আপনাদের বই দিছিলেন, সেটা বইটা ভালো হয়ে গেছি।
সত্য কথা, আমার খুব খুশি লাগতেছে আপনারা নামাজ পড়তেছেন, আপনারা ভালো লাইনে আসছেন, তো নামাজ পড়বেন,
ঠিক আছে।
ইনশাল্লাহ।
নামাজই সব কিছু।
হ্যাঁ ইনশাল্লাহ হুজুর, দোয়া করেন আমরা যেন আমরা আপনার হেদায়েতে আসতে পারি।
জি।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका।